কি সর্বনাশ, সেগুলো আবার কখন নিলে?
দেখো
কি দেখবো আমি, কি দেখবো বলো?
জামাটা ভালো লাগছে।
না ভালো লাগছে না। বেলা দুপুরবেলা ঘুম দিয়ে উঠেছে।
কে কে
তুমি তুমি
তুমি? আমি না। বেলা দুপুরবেলা আমি ঘরের বউ একটা, বেলা দুপুরবেলা ঘুমতে করবো। আমার আর সংসার ধর্ম নেই, আমি সন্ন্যাস মনে হয়। খাবো দাবো আর ঘুমাবো বনে বনে।
সকালবেলায় ভুল ভাল বকছে।
তাহলে
জানলা খুলবে না কেন?
না, মশা ঢুকবে।
মশাটুকু বলে জানলা খুলবে না?
বাইরে বৃষ্টি হচ্ছে তো, এবার বৃষ্টির জল যত পড়ছে গাছপাতার মধ্যে, আর মশাগুলো ঘরের মধ্যে ঢুকবে।
এ ভালো কথা, সকাল দিয়ে বৃষ্টি হয়েছে, তুমি কি জানো?
না না, আমি জানি না।
এখনো বৃষ্টি হচ্ছে। সকালবেলা ওই জন্য বলি ঘুম দিয়ে উঠতে হয়, ঘুম দিয়ে উঠা শেখো সকালবেলায়। তো গাইস সকালবেলায় আমি মাছ কিনে নিয়ে আসলাম, ফ্যাসা মাছ। তোমাদেরকে একটু শেয়ার করে দিই। এই যে ফ্যাসা মাছটা, ঠিক আছে? তো তোমাদের দিদিভাই যখন কি দিয়ে বলো
ওটা কি দিয়ে খাই জানো? কি দিয়ে খাই বলো?
যায় না,
ওটাকে কাঁচা লঙ্কা বাটা আর লেবুর রস, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে ভাজলে খুব টেস্টি লাগে।
সেটা আমি জানি না। ভাজা ভাজা মানে খেতে ভালো লাগে আমার যে কোনো মাছই।
মশলা মশলা ভাজা করলে খুব টেস্টি লাগে।
তো যাই হোক, আজকে রবিবার, তো মাছ নিয়ে নিলাম। আর এবার যাব মাংস আনতে।
তার আগে যাবে জীবন আনতে, মানে জল। মানে একটাও জল নেই ড্রামে, এক নম্বর কথা।
জল শেষ,
দু নম্বর কথা, এখানে কোনো সেই জলওয়ালা দাদাটা আসতো, সেও আসছে না।
বাইরে বেরিয়েছ?
হ্যাঁ,
কি হয়েছে জানো?
বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে, মাঠে বন্যা হয়ে গেছে।
হ্যাঁ, আমি সেটাও জানি। যখন আমি বাপের বাড়ি ছিলাম তখন থেকে বন্যা হচ্ছে।
তো তোমাদেরকে আমাদের মাঠের বন্যা হয়ে গেছে ওইগুলোও শেয়ার করব। তো এখন আমি জল আনতে যাবো আর মাংস আনতে যাবো। আর তোমাদের দিদিভাই পেঁয়াজ রসুন এখন কাটবে।
কাটা হয়ে গেছে, ওইখানে রেখে দিয়েছি কেটে।
ও কখন কাটলে? ঠিক আছে,
আলু ভাজতে দিয়ে দিয়েছি।
আমাকে কুড়ি টাকা দাও না,
কুড়ি টাকা তো নেই,
দাও, জলের ওখানে দিতে হবে।
কুড়ি টাকা নেই, একশো টাকা আছে।
না বাবা, আমি একশো টাকা নেবো না, আবার ওইটা ডবল হয়ে যাবে, আবার বলবে দুশো টাকা দাও।
আর সকাল সকাল না তোমার তিনশো টাকা নষ্ট করে দিয়েছি আমি।
কিসে? কি
ওই দেখো
কি দেখবো?
জামা,
কি জামা?
তিনশো টাকা নষ্ট করে দিয়েছি। দেখো
কি সর্বনাশ, সেগুলো আবার কখন নিলে?
দেখো
কি দেখবো আমি, কি দেখবো বলো?
জামাটা ভালো লাগছে।
না ভালো লাগছে না।
তুমি কি শুরু করেছো? তোমাকে এত কিছু কিনে দিচ্ছি, আবার এগুলো কখন নিলে তুমি?
এখানে সেই সেল এসছিল,
ওটা ওটা কি ওটা?
ওইটা এরকমই সেম জামা, কালারটা শুধু আলাদা, মানে এখানে পিঙ্ক পিঙ্ক, এখানে তুতে তুতে।
ও এই দুখানা জামা নিয়েছো, কখন নিলে তুমি?
সকালবেলা এসছিল, তুমি বলছিলে আমি ঘুমাচ্ছিলাম, এইগুলো করছিলাম।
আমি ঘুমিয়েছিলাম আর তুমি এই সব কীর্তি করেছো। আমার
সত্যি কথা বলো না, কেমন লাগছে? আমাকে ভালো লাগছে না তো?
ভালো লাগছে, ভালো লাগছে।
দেখো কালারটা খুব সুন্দর লাগছে বলে নিলাম।
পকেটে টাকা পয়সা খরচা হলে এমনি কি বলবো।
কি বলবো। আর এটা কে এসছে
এই যে আমাদের রূপায়ণ বাবা, গুড মর্নিং।
সকাল সকাল বমি
ওর ভালো লাগছে না, ওর এনার্জি কম হয়ে গেছে।
না, ও শরীরটা ভালো না, বমি করে দিয়েছে তাই জানো পাপা।
কেন, কি হয়েছে? বমি করেছো কেন বাবা? ম্যাগি খেয়ে বমি করেছে?
আর ওর একটা বাদ মানে বদ অভ্যাস আছে, বিনা কারণে এক এক করবে, বিনা কারণে একটুখানি অক তুললে হয়ে যায়, ও বারবার করেই যাবে।
হ্যাঁ,
আর এইগুলো ব্যথা করে না, ব্যথা করে না বাবা? করে কি করে না?
এই দীপায়ন পটি করেছে,
Good news,
good news. ঠিক আছে, ওই জামাটা খুলে দেখাও, কি কি ওটা কি নিয়েছো
সেম জামা।
একটু দেখাও, দেখি কিরকম কিনেছো, ছোট না বড়।
দেখি বাবা, এখন এগুলো পরবো না, কিন্তু আমার পরতে ইচ্ছা করছে।
তোমার নতুন জিনিস দেখলেই পরতে ইচ্ছা করে,
আমি এখন ভাবছি এখন পরবো না, বিশ্বকর্মা পুজোতে পরবো, পরে বাপের বাড়ি যাবো।
মানে এগুলো এখন গুছিয়ে রাখবে।
আর আজকে যদি মেলে যায়, একটা পরে মেলে যাবো।
আজকে মেলায় যেতে হবে না, আজকে যা বর্ষা হচ্ছে, যা বৃষ্টি পড়ছে, আমি বুঝতে পেরেছি তোমার পড়ার জন্যে মনটা অস্থির হচ্ছে যে কখন তুমি পড়বে, যে কখন যে কখন এইগুলো কিনেছো যে পড়বে।
কখন পরবো, কখন পরবো?
চলো তুমি একটা রেডি কি get ready with me video বানিয়ে ফেলো, ঠিক আছে?
এখন গেট রেডি কি করে কি করতে যাবো রান্নাঘরে?
হ্যাঁ, সব সময় টিপটাপ থাকবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি একটা কথা কি বলেছি, যখনই আমি টিপটাপ থাকবো তখনই আমার ঘর বাড়ি খুব সুন্দর হবে। আমাকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচবো, আর ডিশ ওয়াটার ডিশ ওয়াশার দিয়ে বাসন মাজবো, মানে ঢুকিয়ে দেবো, বাসন মাজা হয়ে যাবে। রান্না কাজের লোককে করতে হবে, আমি নিজেই করব। কিন্তু আমার তখন জীবনটাই আলাদা একটা হবে, আর এখনকার জীবনটা সম্পূর্ণ আলাদা। আমাদের এই সবসময় রেডি হয়ে থাকলে বাথরুমে যাব, গিয়ে বাসন টাসন মাজতে গেলেই তো ভিজে যাবো, হয় না, সম্ভব হয় না।